আমার ছোটবেলার একটা গল্প দিয়ে শুরু করি ভিডিওটা তাহলে বসবেন মানে আমি ছোটবেলা থেকে একটু স্বাস্থ্য কম ছিল হ্যাংলা পাতলা শুকটা ছিলাম আর কি তো মাঝে মাঝে হয়তো কি ক্রিকেট খেলতাম অনেক তো খেলা থেকে কাজে লাগলে ঝগড়া লাগলে একটা চাষাতো ভাই ছিল বলিষ্ঠ লম্বা চূড়া কারোর সাথে লাগলে দৌড় দিয়ে ভাইয়ের কাছে চলে যেতাম আর কি মানে এরপরে কথা আচ্ছা আহ কলা গেছে ডাকগা বেটা হইলে আবগা এরকম একটা আমরা ডায়লগ দিতাম নিশ্চয়ই ছোটবেলায় আপনারও এরকম চাষাতো বন্ধু বান্ধব কিছু না কিছু ছিল তো বাংলাদেশেরও উনিশশো সালের সেই স্বাধীনতা যুদ্ধের সময় যখন মানে চীন এবং আমেরিকা বাংলাদেশের বিপরীতে দাঁড়িয়েছিল তখন থেকে বাংলাদেশের অকৃত্রিম বন্ধু পুতিন কাকু আমাদের সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়া এই দুই দেশে চার থেকে পাঁচ দিন একটা সফর শেষে বাংলাদেশে ফিরে এসেছেন আর উনি যখন আসলেন এর পরের দিনই আমরা দেখলাম যে রাশিয়া থেকে ভাই কি জিনিস বাংলাদেশে আসছে বিষয়টা ভাল লাগছে যে আমরা নই একা আমাদের বন্ধু লেভেল পুতিন কাকুর সাথে আর আমাদের সমুদ্রটা একটু খালি খালি দেখা যাচ্ছে ঘটনা হচ্ছে একটা দুইটা না তিন যুদ্ধ জাহাজ এই মুহূর্তে পুতিন কাকু পাঠিয়েছে বাংলাদেশে ঘটনার প্রেক্ষাপট কি এই মুহূর্তে বাংলাদেশের জন্য কিছুটা আপনার কি বলা হয় আমরা যদি দেখি একটু থ্রেডিক্যাল অবস্থায় আছে ভারত এবং মিয়ানমার চট্টগ্রামের পতেঙ্গায় আমাদের যে টার্মিনাল আছে সেখানে পৌঁছেছে রাশিয়ার নৌবাহিনীর তিনটি যুদ্ধ জাহাজ না আমরা এটা ক্রয় করি নাই এটা একটা সফরে বাংলাদেশে এসেছে আর আজকে দুপুরে টার্মিনালে যুদ্ধ জাহাজগুলো পৌঁছালে চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার ক্যাপ্টেন শামসুল হক জাহাজের কর্মকর্তা এবং নাবিকদেরকে স্বাগত জানান এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার মিলিটারি এয়ার অ্যান্ড নেভাল অ্যাটাসে এবং বাংলাদেশ নৌবাহিনীর ছয় কর্মকর্তা সফরকারী জাহাজগুলো বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে নৌবাহিনীর জাহাজ বানৌজা খালিদ বিন ওয়ালিদ তাদের অভ্যর্থনা জানায় বাংলাদেশে অবস্থানকালে সফরকারী জাহাজসমূহের সমূহের করা এবং বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত সহ একটি প্রতিনিধি দল চট্টগ্রামের নৌ অঞ্চলের কমান্ডার কমান্ডার বিএন ফ্লিট এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যানের সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন এছাড়া নেভাল একাডেমিতে অবস্থিত র্যাডকিন পয়েন্টেও তারা পুষ্পস্তবক অর্পণ এবং নৌবাহিনীর প্রশিক্ষণ ঘাঁটি ও জাহাজ এবং বিশেষ সম্পন্ন শিশুদের জন্য পরিচালিত বিএন আশার আলু স্কুল চট্টগ্রামের বিভিন্ন দর্শনীয় ঐতিহাসিক স্থাপনাসমূহ তারা ঘুরে ঘুরে দেখবেন বাংলাদেশ নৌবাহিনীর সদস্যবৃন্দ এবং নৌবাহিনী পরিচালিত স্কুল শিক্ষার্থীরা রাশিয়ার জাহাজ সমূহগুলোকে তারা পরিদর্শন করবেন এই শুভেচ্ছা সফরের মাধ্যমে মূলত দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তা এবং নাবিকদের পেশাগত বিষয়ে মত তারপর হচ্ছে আপনার ভবিষ্যৎ প্রশিক্ষণ পারস্পরিক সহযোগিতা নিরাপত্তা দ্বিপাক্ষিক সম্পর্ক এবং কি আরো অনেক কিছুই এখানে কানেক্টেড থাকবে আগামী ষোলোই এপ্রিল পুতিন কাকুরি জাহাজগুলো বাংলাদেশ থেকে সফর করে যাবে এটা যারা বাংলাদেশকে হালকা ভাবতে চলো যে ছোট গণিনা হ্যাঁ ভারতের কিছু মন্ত্রী পাগলা পুগলা আছে এদের জন্য এটা একটা মেসেজ যে দেখো বিষয়টা কিন্তু ওই জায়গায় নাই যে তোমরা আসবা দৌড় দিবা আর আমরা ভয় পেয়ে যাব। ভারতের সাথে আমরা যুদ্ধ চাই না কিন্তু রাইট নাও সারা পৃথিবী একটা কমিউনিটিতে চলে আর বাংলাদেশের এই কমিউনিটিতে রাশিয়া দীর্ঘদিন যাবৎ যেই ভূমিকা রাখছে সেটা নিতান্তই প্রশংসার এমনকি আমাদের সেনা প্রধানের এই সফরে অনেক কিছু এখানে চুক্তি টুক্তি আছে হয়তো আমরা আস্তে ধীরে জানতে পারবো ধন্যবাদ জানাই সেনাপ্রধানকে ধন্যবাদ পুতিন কাকুকে ভালো থাকুন